মহিষাদলে বিশ্বকলা কেন্দ্রের উদ্যোগে আলপনা প্রতিযোগিতায় মানুষের উপচে পড়া ভিড়। বাংলার হারিয়ে যাওয়া শিল্প আলপনা। পুরনো দিনে বাড়ির মেঠো উঠানে মা কাকিমারা আলপনা এঁকে ফুটিয়ে তুলতেন অপরূপ দৃশ্য। প্রযুক্তির সাথে মোবাইল হাতে ইউটিউব, ফেসবুকে মশগুল 8 থেকে 80। হারিয়ে গেছে বাংলার পুরাতন সংস্কৃতি। আজকাল আর চোখে পড়ে না মা কাকিমাদের নিজের হাতে আঁকা আলপনা। এবার সেই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে নিয়ে প্রতিযোগিতার আকার দিল মহিষাদল বিশ্বকলা কেন্দ্র। সর্বাধিনায়ক ও চারুকলা উৎসব উপলক্ষে বিশ্বকলা কেন্দ্রের উদ্যোগে মহিষাদল গায়েশ্বরী মহিলা বিদ্যালয়ের রাস্তায় আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই আলপনা প্রতিযোগিতাকে কেন্দ্র করে ভিড় করে এলাকা সহ ভিন জেলার মানুষ। উল্লেখযোগ্যভাবে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। একাধিক প্রতিযোগীর হাতে আঁকা আলপনায় ঝলমলে হয়ে ওঠে মহিষাদলের গয়েশ্বরী মহিলা বিদ্যালয়ের রাস্তা।
4টের সময় কিন্তু শেষ হবে। আপনারা দিচ্ছেন, 4টের সময় শেষ হবে। সময়টা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, সুন্দরভাবে সময়টা খেয়াল রেখে কিন্তু কমপ্লিট করতে হবে। সবাই 11 বছর আলপনা দিচ্ছে। খুব সুন্দর সুন্দর আমরা আলপনা। তোমার নাম কি? তোমার 15, মানে 10 বছর থেকে 65 দিচ্ছে।
পয়সা আব্দুল সালাম ভাইকে বলছু ক টাকা পায়? আব্দুল সালাম ভাই, কোনো আব্দুল সালাম তো? ও ভাই, হিসাব পুরা টাইটাই করে।
এই আলপনা হচ্ছে বাংলার একটি সুন্দর সংস্কৃতি, যে সংস্কৃতি আজ কিন্তু, এই আলপনা হচ্ছে বাংলার একটি সুন্দর সংস্কৃতি, যে সংস্কৃতি কিন্তু প্রায় বিলুপ্ত প্রায়। আগে আমরা দেখতাম গ্রামে এবং আমাদের প্রত্যেকের বাড়িতে মায়েরা, জেঠিমা, কাকিমা সবাই সুন্দর করে কিন্তু প্রতিনিয়ত আলপনা দিতেন। এখন ব্যস্ততার যুগ, তো সেই যুগে কিন্তু আলপনা ধীরে ধীরে কিন্তু হারিয়ে যাচ্ছে। এখন স্টিকার আলপনা বেরিয়েছে। তো আমরা বিশ্বকলা কেন্দ্র এবছর কিন্তু 13তম বর্ষপূর্তি চারুকলা উৎসব মহিষাদল গার্লস স্কুল গয়েশ্বরী রোড, এই রোডে কিন্তু আলপনা প্রতিযোগিতা আমরা করছি এবং এখানে শুধু যে এই জেলার নয়, বিভিন্ন জেলা থেকে কিন্তু শিল্পীরা এসেছেন এবং প্রতি বছরই আসেন এবং অভূতপূর্ণ একটা সাড়া পেয়েছি। প্রচুর প্রতিযোগী এবং প্রতিযোগিনী। সবথেকে অবাক করার বিষয় যে 10 বছর থেকে 70 বছর বয়স পর্যন্ত ছেলে এবং মহিলা সবাই, হাউসওয়াইফ থেকে সবাই অংশগ্রহণ করেছেন, পড়ুয়ারাও অংশগ্রহণ করেছেন এই চারুকলা উৎসবের আলপনা প্রতিযোগিতায়। আসুন আমরা এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখি। বিশ্বকলা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক আবেদন।